এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my back to channel. তো আমাদের এইখানে যে ওয়ার্ড্রপটি দেখা যাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণটাই শিরিষ কাঠ এবং রেন্ডি কাঠ। তো আমাদের এই ফার্নিচারটির প্রাইস পড়ছে মাত্র 12,000 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিবেন। তো আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা। তো আসলে কিন্তু খুবই সুন্দর একটি চারটি ডোয়ার আছে, এখানে চ্যাপটা আছে আপনার 22 ইঞ্চি। তো এখান থেকে লম্বা আছে আপনার 5 ফিট। তো খুবই সৌন্দর্য এবং নিঃসন্দেহে ফার্নিচারটি ব্যবহার করতে পারবেন। আসলে কিন্তু খুবই চমৎকার হয়েছে। তো আমরা ক্যাটালগ অনুযায়ী কাজ তৈরি করি এবং ক্যাটালগের থেকে উন্নত মানের কাজ তৈরি করার চেষ্টা করি। তো আমরা সবসময়ের জন্য প্রতিনিয়তই খুবই সৌন্দর্য করে তৈরি করার।